গাছ লাগাও, প্রাণ বাঁচাও।
বায়ু নির্মলকারী গাছ।
আগামীকাল আমাদের আপনজন অনামিকা বসুর স্বর্গীয় পিতা নীরদ রঞ্জন মিত্রের প্রথম মৃত্যুবার্ষিকীতে বৃক্ষরোপণ সহ মানবিক কর্মসূচি। আমরা একটি আম গাছ, একটি নিম গাছ এবং 30টি কাঁঠাল চারা এবং 10টি মহুল চারা রোপণ করব বাঁকুড়া জেলার বিষ্ণুপুর ব্লকের বাঁধগাবা গ্রামে। এই বৃক্ষ উপহার দেওয়া এবং তার সঙ্গে লাগানো। আমরা আছি সবার সাথে, আমাদের সাথে আছে সবাই। বৃক্ষরোপণ দিন দিন প্রতিদিন, উৎসব অনুষ্ঠান উপহারে গাছ হোক আমাদের জীবনের সঙ্গী। সবুজায়ন ও আমরা আসুন সবাই মিলে একসাথে চেষ্টা করি, সবুজ পৃথিবী গড়ে তুলি। আগামীকাল আপনারা আসুন বাঁধগাবার গ্রামে বৃক্ষরোপণ সহ মানবিক কর্মসূচিতে। অনেক অনেক শ্রদ্ধা নিবেদন করি স্বর্গীয় নীরদ রঞ্জন মিত্র মহোদয়কে এবং অনেক ভালোবাসা আমাদের প্রিয়জন অনামিকা বসুকে। তাদের আমাদের ভরসা করে বৃক্ষরোপণ এবং শিশুদের বই খাতা মিষ্টিমুখ মধ্য দিয়েই হবে স্বর্গীয় নীরদ রঞ্জন মিত্রের প্রথম মৃত্যুবার্ষিকী।
আমরা করব জয়, আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়।